প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ICT পঞ্চম অধ্যায় হতে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের বোর্ড প্রশ্নটি সমাধান করে দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, ধারার একটি সিরিজ দেওয়া আছে উদ্দীপকে। ক নম্বর প্রশ্ন বলছে কিওয়ার্ড কি? কিওয়ার্ড হলো প্রোগ্রামের ব্যবহৃত কতগুলো সংরক্ষিত শব্দ। খ নম্বর প্রশ্ন বলছে বিউটিফুল একটি ভুল ভেরিয়েবল নামের উদাহরণ বুঝিয়ে লেখো। বিউটিফুল একটি ভুল ভেরিয়েবল নামের উদাহরণ, কারণ ভেরিয়েবল নামের কেবল বর্ণ, অঙ্ক এবং আন্ডারস্কোর ব্যবহার করতে হয়। তাহলে ভেরিয়েবল নামের কেবল বর্ণ, অঙ্ক এবং আন্ডারস্কোর ব্যবহার করলে এটি ভেরিয়েবল হবে, অন্যথা এটি ভুল ভেরিয়েবল হবে। ভেরিয়েবল নামের অন্য কোনো বিশেষ অক্ষর যেমন at the rate of, hash, dash, quotation, exclamation চিহ্ন ইত্যাদি ব্যবহার করা যায় না। বিউটিফুলের এক্সক্লেমেশন চিহ্নটি ব্যবহার করা আছে, তাই বিউটিফুল ভেরিয়েবল নামের উদাহরণটি ভুল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পারছো। এরপর প্রশ্ন বলছে উদ্দীপকের ধারাটির জন্য একটি অ্যালগরিদম লেখো। নাম্বার উত্তর step one, star star, step two, input N, step three, I সমান টু, ধারার প্রথম মান, ধারাটির যোগফল সমান জিরো। ধারার যোগ না করার আগে আমাদের যোগফল কত? জিরো। তাহলে ধারাটি যোগ না করার আগে আমাদের যোগফল কত? জিরো। এস সমান যোগফল জিরো। স্টেপ ফোর, সত্যটি লিখবো I less than সমান এন, প্রশ্নবোধক চিহ্ন, ওয়ান টু। যদি এটি সত্য হয় ইয়েস, স্টেপ, যদি নো হয় স্টেপ স্টেপ ফাইভ। যদি এটি সত্য হয় তাহলে আমরা স্টেপ ফাইভে আসবো। ফাইভ, স্টেপ ফাইভে হচ্ছে এস সমান S plus I into I. যদি এখানে পাওয়ারটি না থাকতো স্কোয়ারটি, তাহলে এখানে শুধু আই হতো। তো এখানে আমরা একটু ব্র্যাকেট দিতে পারি, কমা কত করে বৃদ্ধি পাচ্ছে আই সমান I plus, তাহলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে দুই করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে যদি এটি সত্য হয় আই এর মান এন এর চেয়ে ছোট বা ছোট অথবা সমান হলে স্টেপ ফাইভে যাব, ইয়েস স্টেপ ফাইভ। যদি এটি আই এর মান এন এর মানের চেয়ে বড় হয় তাহলে no step six, step six. তাহলে ফলাফল, তাহলে স্টেপ সিক্সে যদি যাই আমরা পিন করে দেব, পিন পিন এস। তাহলে যোগফলটা আগে যেটা পাইছে এটাকে আমরা পিন করে দেব। আমরা যখন সিরিজটির যোগফল পেয়ে যাব তাহলে আমাদের প্রোগ্রামটি এখানে শেষ করব। সেভেন এন। প্রিয় শিক্ষার্থীরা, আরেকবার তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। ধারাটির অ্যালগরিদম লিখতে বলছে step one start, step two input, ইনপুটের মান নিলাম, ধারাটির এনতম পদ পর্যন্ত ইনপুটের মান। স্টেপ থ্রির মধ্যে আই সমান টু, ধারার প্রথম মান টু, তাহলে সিরিজটি যোগ করার আগে যোগফলটি কত? শূন্য। স্টেপ ফোর আমরা সত্যটি লিখলাম, যদি আই এর মান ছোট বা সমান হয় এন এর মানের চেয়ে ছোট বা সমান হয় তাহলে আমরা এস ওয়ানে আসবো, ইয়েস স্টেপ ফাইভে আসবো। এই কাজটি করে যদি আবার রিপিট যাব, স্টেপ ফোর এর মধ্যে রিপিট যাব। যদি নো হয় তাহলে এটি যদি সত্যি না হয় তাহলে প্রিন্ট এস এন। এই শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে প্রশ্ন বলছে উদ্দীপকের ধারাটির জন্য সি ভাষার একটি প্রোগ্রাম লেখো। সহজ করে আমি ধারাটির সি প্রোগ্রামটি তোমাদেরকে দেখাচ্ছি। ক নম্বর আমরা আনসারটি করি, উত্তর। তাহলে সি প্রোগ্রাম শুরুতে আমরা হ্যাশ ইনক্লুড include S T D I O dot H. এরপর হচ্ছে মেইন, মেইন, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, হচ্ছে ধারাটির যোগফল আমরা পূর্ণ সংখ্যা পাবো, এই জন্য ইন্টিজার I N তম পদ পর্যন্ত, এর সমান ধারাটির যোগফল জিরো নিলাম। ধারাটির যোগ না করার আগে যোগফল কত? জিরো। এরপর হচ্ছে আমরা ফর লুপে ধারাটির সি প্রোগ্রামটি সম্পাদন করব। ফর লুপের তিনটি স্টেপ ফলো করতে হবে আমাদের। তাহলে প্রথমটি স্টেপ হচ্ছে ধারার প্রথম মান। ধারার প্রথম মান কত? টু, টু। তাহলে সত্যটি হচ্ছে I less than সমান এন, প্রশ্ন চিহ্ন। এরপর থার্ড স্টেপ হচ্ছে সিরিজটির মধ্যে কত করে বৃদ্ধি পাচ্ছে, আই সমান I plus দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বাদ দিই তাহলে কত করে বৃদ্ধি পাচ্ছে? দুই করে। শেষ ফর লুপের কাছে। তারপর সেকেন্ড ব্র্যাকেট এস সমান S plus I into I. I into I কেন হচ্ছে? পাওয়ার স্কয়ারের কারণে I into I. যদি পাওয়ারটি যদি না থাকতো তাহলে এস প্লাস I হতো শুধু। তাহলে আমাদের কাজ শেষ। এরপর আমরা ধারাটির ফলাফল যখন পেয়ে গেছি, পিন পিন এফ প্রশ্নবোধক চিহ্ন পার্সেন্ট ডি, ধারাটির যোগফলটা আমরা ফলাফল প্রকাশ করে দিলাম। তাহলে সেকেন্ড প্যাকেট শুরু করলাম, শেষ করলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নম্বর প্রশ্নটি সি প্রোগ্রাম করে দেখালাম। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।